আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা বখাটে চুরি ডাকাতি করে তারা অস্ত্র সন্ত্রাসী, আর যারা সংবাদ মাধ্যমে মিথ্যা সংবাদ পরিবেশন করে জাতিকে বিভ্রান্ত করে তারা কলম সন্ত্রাসী। কোনটা খারাপ? এই জন্য মানুষ সাংবাদিককে ভয় পায়। তবে আমি একটুও ভয় পাই না। আমি মনে করি আমি সত্যের উপর আছি, কি লিখবে আমার বিরুদ্ধে? বহুত লেখছে। এই পৃথিবীতে মানুষ শক্তির জন্য চারটা জিনিস তালাশ করে: বস্তুবাদীরা, প্রকৃতি পূজারীরা, তথাকথিত সুশীল সমাজ, প্রগতিশীল আধুনিক মানুষ। কয়টা জিনিসের শক্তি খোঁজে? জোরে। মানুষ শক্তি খোঁজে কয় জায়গায়? মানি, টাকা। টাকা যার আছে আমরা মনে করি তার প্রবল শক্তি। আদালত, পুলিশ, জনগণ সব তো তার হাতে, পকেটে। আরেকটা হচ্ছে মাসাল, পেশি শক্তি, এটাও শক্তি। আরেকটা হচ্ছে মিডিয়া, মাধ্যম, সংবাদ মাধ্যম। সাংবাদিকদের পয়সা নাই, পিস্তল নাই, ভয় পায় মানুষ কলমকে, এটা একটা শক্তি। সাংবাদিকরা দেখলে পুলিশও ভয় পায়, কথা বলেন। তবে বলতে আমার সংকোচ নাই, বাংলাদেশে খুব কম সংখ্যক সত্যবাদী আছে যারা বিশ্বাসী, সত্যবাদী এবং আমানতদার। সাংবাদিকতার নামে তারা কলম সন্ত্রাসী হয়ে গেছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা বখাটে চুরি ডাকাতি করে তারা অস্ত্র সন্ত্রাসী, আর যারা সংবাদ মাধ্যমে মিথ্যা সংবাদ পরিবেশন করে জাতিকে বিভ্রান্ত করে তারা কলম সন্ত্রাসী। কোনটা খারাপ? এই জন্য মানুষ সাংবাদিককে ভয় পায়। তবে আমি একটুও ভয় পাই না। আমি মনে করি আমি সত্যের উপর আছি, কি লিখবে আমার বিরুদ্ধে? বহুত লেখছে। এমন কোন একটা চ্যানেল বাংলাদেশে নাই বিগত ষোলো বছর আমার বিরুদ্ধে কিছু না কিছু বলে নাই, বলছে। এতে আমার কিছু আসে যায় না। সত্যের উপর অবিচল থাকলে মিথ্যা কিছুই করতে পারে না, পারে তো। শক্তি খোঁজে মানুষ কয় জায়গায়? মানি, মাসাল, মিডিয়া, আর হচ্ছে ম্যান্ডেট। আর কি? এটা হচ্ছে ফোর এম থিওরি। কি? চার নাম্বার হচ্ছে ম্যান্ডেট। এখানেও মানুষ শক্তি খুঁজে। যেমন জনপ্রতিনিধি জনগণের ম্যান্ডেট নিয়ে সে সংসদ সদস্য হয়, এটা একটা শক্তি, ঠিক না?
কিন্তু আমার ভাইয়েরা, যার ঈমান নাই, তাকওয়া নাই, তার এই শক্তি কি মানি, কি মাসল, কি ম্যান্ডেট, কি মিডিয়া, তাকে চূড়ান্ত সম্মান দিতে পারে না। সেজন্য আমরা দেখি এই পৃথিবীতে এই শক্তিগুলো যাদের আছে তারা পৃথিবীর মানুষের কাছে সবচেয়ে নিন্দিত। বিগতকালে এই শক্তি দিয়া যারা উদ্যত্ত করেছে, জুলুম করেছে মানুষের উপর, তারা আজকে নিজের বাড়িতেও শান্তিতে ঘুমাতে পারে না। এটা কেমন সম্মান? এই যে মানি, মাসেল, ম্যান্ডেট, মিডিয়া, এগুলো যাদের ছিল ওদের আগে পিছে পুলিশ দৌড়াইতো, ঠিক কিনা? লাল গালিচার সংবর্ধনা দিত। আর এখন ওই পুলিশই তাদেরকে হ্যান্ডকাপ লাগায় চোরের মতো আদালতে উঠায়। এই হচ্ছে সম্মান। আজ আছে কাল নাই। বাংলাদেশের এক হাজার বছর আগের ইতিহাস দেখুন, এখন পর্যন্ত কত রাজা বাদশাহ শাসক চলে গেল, তাদের কোনো ইতিহাস নাই। কিন্তু আটশো বছর আগে শাহজালাল ইয়ামানি ইতিহাস সৃষ্টি করে গেছে। শাহ ফারহান, শাহ মাখদুম ইতিহাসকে রচনা করে গেছেন। শাহ কারামত আলী জৌনপুরী রাহিমাহুল্লাহ ইতিহাস তৈরি করে গেছেন। তারাই হচ্ছে আসল রাজা বাদশাহ। দুনিয়াতে সম্মান, আখেরাতে মর্যাদা। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আসলটা, হচ্ছে তাকওয়ার পথে। সুবহানাল্লাহ।